নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো চায়না। আমাদের মনে রাখা উচিত, হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। চলুন ঔষধটির প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। চায়নায়ের মানসিক লক্ষণসমূহ হল রোগী সর্বদা উদাসীন, অবাধ্য, নির্বিকার, হতাশ। রোগী অপরিষ্কার, অপরিচ্ছন্ন স্বভাবের, মনে ভাবনার ভিড়, অন্য মানুষের অনুভূতিতে আঘাত করার স্বভাব, হঠাৎ কান্নাকাটি বা ছটফট করা, জীবনে বিতৃষ্ণা। চায়না রোগীর অন্যান্য শারীরিক এবং রোগের লক্ষণসমূহ যেমন শোথ ও পেট ফাঁপা। মলের সহিত যখন অজীর্ণ ভোক্ত দ্রব্য নির্গত হচ্ছে তখন ইহা ফলদায়ক। মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, প্রায় সর্বদাই ঢেকুর তুলতে থাকে কিন্তু কোনো উপশম হয় না। মুখের স্বাদ খুব তিক্ত, নির্দিষ্ট সময়ে বা নিয়মিতভাবে রোগাক্রমণ, উদরাময় রাত্রে বৃদ্ধি পায়, আহারের পরও বৃদ্ধি পায়, ক্ষুধা সত্ত্বেও সকল খাদ্যে অরুচি কিন্তু হজম হয় না, আহারে অরুচি, নিদ্রা হয় না, নিদ্রাকালে ঘাম বের হয়, স্নায়ুশূল দেখা দেয়, রোগী খুব বেশি শীর্ণকায় নহে, মাথা ঘুরতে থাকা, কানে ভোঁ ভোঁ করতে থাকা, চোখে অন্ধকার দেখা, চলতে গেলে পা কাঁপতে থাকা, বুক ধরফর করতে থাকা, হাতে পায়ে খিল ধরতে থাকা, রক্তস্রাব প্রবণতা ও রক্তস্রাবের সহিত আক্ষেপ, রোগী নড়াচড়ায় আরাম বোধ করে, অত্যধিক স্তন্যদান, অত্যধিক ভেদ, অত্যধিক বীর্যক্ষয় বা রক্তক্ষয়জনিত এবং রক্তহীনতাজনিত অসুস্থতায় যদি কষ্ট পায় এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ সমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে চায়না ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।